আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু কয়দিন আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তাদের এনিম্যাল ডিপার্টমেন্টে। তো এটা কিন্তু তাদের জেনারেল ডিপার্টমেন্টের জন্য মেডিকেল সার্ভিস অফিসার পদে এক সরাসরি সাক্ষাৎকারের জন্য দৈনিক প্রথম আলোর মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি করতে ইচ্ছুক বা করতেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটির আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য সমূহ জেনে নিতে পারেন। এবং পাশাপাশি আপনার এই এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে।